বাজারে আলু তো এখন মনে করেন যে ষোলো সতেরো টাকা কেজি, প্রথম তো বেশি ছিল, ষাট সত্তর টাকা করেও ছিল আলু কেজি।
কেজি। আর এখন সেই আলু
এখন সেই আলু এখন সতেরো টাকা, সাড়ে সতেরো টাকা কেজি, পনেরো টাকা কেজি এখন পাওয়া যাচ্ছে বর্তমান। কাজ করে মহিলা আছে, পুরুষ আছে।
আমরা হইলে গা সকালে ছয়টায় আসি। ছয়টায় আসলে পারে মনে করো যে আমার তিনটে বাজে যায় কাজ করতে করতে, আলু তুলতে তুলতে।
আলু আলু
পরে আমরা ছুটি দেয়, তারপরে আমরা চলে যাই।
এই যে আলু তুলতেছেন, হাজিরা কেমন কি অবস্থা?
হাজিরি মনে করো যে তিনশো হইলে গা বিশ টাকা।
আপনার হচ্ছে গাছটা আগে তোলা ফেলানো হয় এই জন্যই যাতে চামড়াটা মোটা হয়। আপনার এটা তো বীজ হবে, যাতে একটা আলুর সাথে আর একটা না লাগলে আপনার চামড়াটা না ওঠে। এটা হচ্ছে এখান থেকে ঈদ যাবে অফিসে, মানে ওই যে খোলায় যাবে, খোলার থেকে আবার বাছাই করে আপনার হচ্ছে সিরাজগঞ্জ যে আছে অফিস আছে হিমাগার, ওখানে যাবে। এটা যদি আপনার সাথে সাথে উঠানো ফেলা হয়, যা যেমন বাজারে যেটা বিক্রি করে, ওটা আপনার হচ্ছে গা গাছও তোলে আলু তোলে। আর এটা হচ্ছে গাছ তোলার দশ পনেরো দিন পরে হচ্ছে আপনার আলু তুললে তাহলে একটার সাথে আর একটা না লাগলে আপনার চামড়াটা ওঠে না, বীজটা ভালো থাকে।